আমাদের রান্নাঘরের খুব সাধারণ একটা মশলা, তাই না? কিন্তু এর ক্ষমতা সত্যি বলতে অসাধারণ। হাজার হাজার বছর ধরে কিন্তু এটা শুধু মশলা নয়, একটা শক্তিশালী ঔষধি উপাদান হিসেবেও ব্যবহার হয়ে আসছে। আচ্ছা, এর আসল রহস্যটা কি বলুন তো? চলুন আজ আমরা সেই রহস্যটা একটু খুঁজে বের করি। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে দেখব হলুদের সেই গোপন শক্তিটা কি, তারপর জানব এটা কিভাবে আমাদের শরীরকে সুরক্ষা দেয় আর সারিয়ে তোলে। এরপর দেখব শারীরিক কার্যক্ষমতা বাড়াতে এর ভূমিকা, সৌন্দর্য আর মস্তিষ্কের উন্নতিতেও এর অবদানটা কি সেটাও জানব। আর সবশেষে অবশ্যই এটা ব্যবহারের সঠিক নিয়ম আর কি কি সতর্কতা মানতে হবে সেই বিষয়েও কথা বলবো। ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক। হলুদের এই যে এত এত গুণ, এর পেছনে কিন্তু লুকিয়ে আছে মাত্র একটা উপাদান। বলা যায় এটাই এর সমস্ত ক্ষমতার আসল চাবিকাঠি। আর এই উপাদানটার নাম হল কারকিউমিন। হ্যাঁ, হলুদের প্রায় সব ঔষধি গুণের পেছনেই আছে এই জাদুকরী জিনিসটা। মানে আজকের আলোচনার মূল হিরো কিন্তু এই কারকিউমিনই। আচ্ছা, তো এই কারকিউমিন আমাদের শরীরে ঠিক কী করে? এর প্রথম আর সবচেয়ে জরুরি কাজটাই হল আমাদের শরীরের ডিফেন্স সিস্টেম, মানে প্রতিরক্ষা আর নিরাময় ক্ষমতাকে আরও শক্তিশালী করে তোলা। হলুদের একটা অসাধারণ ক্ষমতা আছে, সেটা হলো এটা প্রদাহ কমায়, মানে অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। শরীরের ভেতরে যে জ্বালা পড়া বা ফোলা ভাব হয়, সেটাই কিন্তু অনেক রোগের মূল কারণ। তো কারকিউমিন ঠিক এই জায়গাতেই কাজ করে। এটা গাঁটের ব্যথা, কোমর বা হাঁটুর ব্যথার মতো সমস্যাগুলো কমাতে দারুণভাবে সাহায্য করে। আর শুধু যে ব্যথা কমায় তা কিন্তু নয়, নিয়মিত কাঁচা হলুদ খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে আমাদের বডির যে নিজস্ব সৈন্যবাহিনী আছে, সেটাও কিন্তু আরও অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। তো এর ফলে কি হয়, যখন আমাদের এই ডিফেন্স সিস্টেমটা শক্তিশালী থাকে, তখন সাধারণ সর্দি কাশি থেকে শুরু করে নানা রকম ভাইরাস বা ব্যাকটেরিয়ার অ্যাটাকের বিরুদ্ধে শরীরটা কিন্তু খুব ভালোভাবে লড়তে পারে। কাঁচা হলুদের আরও একটা বড় কাজ হলো, এটা একটা ন্যাচারাল ব্লাড পিউরিফায়ার, মানে এটা আমাদের রক্ত থেকে ক্ষতিকর জিনিস বা টক্সিন বের করে দিতে সাহায্য করে। আর শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখাটা যে কতটা জরুরি তা তো আমরা সবাই জানি। চলুন এবার দেখি হলুদ আমাদের শরীরের বিভিন্ন জরুরি সিস্টেমের কাজকে আরও ভালো করতে কিভাবে সাহায্য করে। অনেকেরই তো হজমের সমস্যা থাকে, তাই না? কাঁচা হলুদ কিন্তু এখানে দারুণ কাজ করে, বলতে পারেন তিনটে ধাপে। প্রথমে এটা গ্যাস আর অ্যাসিডিটির সমস্যা কমায়, তারপর খাবার ঠিকমতো হজম করতে সাহায্য করে, আর সবশেষে আমাদের লিভারের কাজ করার ক্ষমতাও বাড়িয়ে দেয়। হার্টের স্বাস্থ্যের জন্য কিন্তু হলুদ খুব উপকারী। এটা খারাপ কোলেস্টেরলকে কন্ট্রোলে রাখে, আর শুধু তাই না, আমাদের রক্তনালীতে যাতে কোনো ব্লক তৈরি না হয় সেদিকেও খেয়াল রাখে। ফলে স্বাভাবিকভাবেই হার্টের অসুখের ঝুঁকিটা অনেকটা কমে আসে। এখানেই শেষ নয়, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের জন্য কাঁচা হলুদ খুব উপকারী হতে পারে। এটা শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যার ফলে ব্লাড সুগারের লেভেলটা নিয়ন্ত্রণে থাকে।
তো শরীরের ভেতরটা তো সুস্থ রাখার কথা হলো, এবার চলুন একটু বাইরের দিকে তাকাই, মানে আমাদের সৌন্দর্য আর ব্রেইনের কার্যকারিতার দিকে। আর বিশ্বাস করুন, এখানেও হলুদের ভূমিকাটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতোই। মনে আছে একটু আগে বললাম হলুদ রক্ত পরিষ্কার করে? সেটার সরাসরি এফেক্ট কিন্তু আমাদের ত্বকের ওপর দেখা যায়। এটা ব্রণ আর ব্রণের দাগ কমাতে সাহায্য করে, স্কিনকে ভেতর থেকে উজ্জ্বল করে, এমনকি ত্বকে বয়সের ছাপ পড়াও কিন্তু ধীর করে দেয়। এবার আসি ব্রেইনের কথায়। বিজ্ঞানীরা দেখেছেন হলুদের মধ্যে থাকা কারকিউমিন আমাদের মস্তিষ্কে BDNF নামে একটা খুব জরুরি হরমোনের মাত্রা বাড়ায়। আচ্ছা, এই BDNFকে সহজ করে বললে এটা অনেকটা ব্রেনের জন্য সারের মতো কাজ করে, যা আমাদের ব্রেনে নতুন কোষ বা নিউরন তৈরি হতে সাহায্য করে। তার মানেটা কি দাঁড়ালো? এই BDNF hormone বাড়ার ফলেই আমাদের স্মৃতিশক্তি ভালো হয়, মেন্টাল স্ট্রেস কমে, আর এমনকি অ্যালজাইমারের মতো রোগের ঝুঁকিও কিন্তু কমে যেতে পারে। বাহ, এতগুলো উপকারিতার কথা তো জানা হলো, কিন্তু আসল প্রশ্নটা হলো এটা কিভাবে খেতে হবে, কতটা পরিমাণে খেতে হবে, আর কোনো ব্যাপারে কি সতর্ক থাকার দরকার আছে? চলুন এবার এই জরুরি বিষয়গুলো জেনে নেওয়া যাক। নিয়মটা কিন্তু বেশ সহজ। সবচেয়ে ভালো ফল পাওয়ার জন্য প্রতিদিন সকালে খালি পেটে ১ থেকে ২ টুকরো কাঁচা হলুদ খাওয়া যেতে পারে। এটা সরাসরি চিবিয়েও খাওয়া যায়, আবার যদি স্বাদটা একটু অন্যরকম করতে চান তাহলে মধু বা লেবুর রসের সাথে মিশিয়েও খেতে পারেন। আর হ্যাঁ, দুধে ফুটিয়ে খাওয়াটাও কিন্তু খুব ভালো একটা উপায়। তবে কয়েকটা বিষয় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখুন, কোনো কিছুই অতিরিক্ত ভালো না। বেশি পরিমাণে হলুদ খেলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। আর গর্ভবতী নারীরা বা যাদের পিত্তথলিতে কোনো সমস্যা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে নেওয়া উচিত। এছাড়াও যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদেরও কিন্তু একটু সতর্ক থাকতে হবে। তো সব মিলিয়ে আমরা এটা বলতেই পারি যে কাঁচা হলুদ আসলেই একটা প্রাকৃতিক সুপারফুড। যদি নিয়ম মেনে আর পরিমাণ মতো খাওয়া যায় তাহলে আমাদের শরীর, ত্বক আর রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এটা এক কথায় অসাধারণ একটা জিনিস। আচ্ছা, এবার একটা প্রশ্ন থাকল, হলুদের মতো প্রকৃতির আর কোন কোন উপাদানের মধ্যে এমন সব সুপার পাওয়ার লুকিয়ে থাকতে পারে বলে মনে হয়? একটু ভেবে দেখা যেতে পারে, তাই না?